গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের চাপে পড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করে বিভিন্ন সময় রাজনৈতিক বক্তব্য প্রদান করছেন, যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে সাম্প্রতিক ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তার প্রতিক্রিয়ায় ভারত সরকার তীব্র নিন্দা জানিয়েছেন। যে বিবৃতি দিয়েছে তা ভালো চোখে নেয়নি বর্তমান সরকার। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের এমন প্রতিক্রিয়া ঢাকা বলছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ বক্তব্য প্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত। রোববার নয়ই ফেব্রুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বিষয়টি সাংবাদিকদের জানান। রফিকুল আলম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করে বিভিন্ন সময় রাজনৈতিক বক্তব্য প্রদান করছেন, যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। গত পাঁচই ফেব্রুয়ারি তার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই বিষয়ে অন্তর্বর্তী সরকারের এরই মধ্যে অবস্থান পরিষ্কার করেছেন। এই বিষয়ে ছয়ই ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মন্তব্য অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। মুখপাত্র বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমন বক্তব্য প্রদান অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। আমরা প্রতিবেশী দেশটিতে নানান ধরনের বিরূপ পরিস্থিতি হতে দেখেছি, কিন্তু বাংলাদেশের কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরকারিভাবে কোনো বক্তব্য প্রদান করে নাই। অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই ধরনের আশা প্রকাশ করেন। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট প্রেক্ষাপটে বাংলাদেশ ছেড়ে দিল্লিতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক দেশটিতে অবস্থান নিয়ে হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে বাংলাদেশের নানান ইস্যুতে বক্তব্য দিচ্ছে। হাসিনার নানান বক্তব্যের ইস্যুতে গত বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনার পবন বাধেকে তলব করে প্রতিবেদনপত্র দেয়। অন্যদিকে ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে একদিনের ব্যবধানে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে দিল্লি জানায়, হাসিনার বক্তব্য ব্যক্তিগত, এতে ভারত সরকারের দায় নেই।